আসসালামু আলাইকুম দর্শক, ভালুকার সন্তান দীপুচন্দ্র দাস ইনকিলাব মঞ্চের ওসমান হাদির ঘটনার পরে এবং ওসমান হাদির ঘটনার ডামাডোলের মধ্যে দিয়ে দীপুচন্দ্র দাসের কথা হয়তো আমাদের চোখে ভাবে পড়েনি, আমাদের পত্রপত্রিকাগুলো লিড করেনি, আমাদের পত্রপত্রিকা টেলিভিশন শিরোনাম করেনি, কিন্তু ইতিহাসের পাতায় ওসমান হাদির ঘটনা যেরকম একটি নেক্কারজনক, নিন্দনীয়, শোকের ঘটনা হয়ে থাকবে, বাংলাদেশের মুখ চোখে কালি মাখানোর জন্যে দীপুচন্দ্র দাসের ঘটনাটিও, কলঙ্কিত দীপুচন্দ্র দাসের ঘটনাটি আরও গভীর ক্ষত এঁকে গেল আমাদের এই বাংলাদেশে। আমাদের দেশের কিছু মানুষ কতটা পশু, কতটা পৈশাচিক হতে পারে, এই দীপুচন্দ্রের ঘটনার মধ্যে দিয়ে সারা পৃথিবীর মানুষ জেনে গেল। জেনে গেল যে বাংলাদেশের মানুষ সেই নুরাল পাগলার 14 দিন 15 দিন আগে মারা যাওয়া একটা মরদেহ তুলে পুড়িয়ে ফেলতে পারে। জেনে গেল যে একটা মানুষকে, জীবিত মানুষকে পিটিয়ে মেরে গাছে ঝুলিয়েও এদের প্রতিহিংসা চূড়ান্ত না, এরা এত ধর্মান্ধ যে সেই মানুষটির শরীরটিও পুড়িয়ে দিতে পারে। ঠিক আমাদের ইসলামে এই কথা কি আছে? কোথাও আছে? দীপুচন্দ্র দাসের মৃত্যুর ঘটনার মধ্যে দিয়ে বহু কিছু, বহু প্রশ্ন সামনে এসেছে। বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে? ইতিমধ্যে এটা পরিষ্কার, যারা ইনভেস্টিগেশন করছেন, প্রথম দিন থেকে সোশ্যাল মিডিয়াও খবর আসছে দীপুচন্দ্র দাস নবীজির কটূক্তি করেননি। নবীজির কটূক্তি বা এই টাইপের কোনো কিছু করার মতন তার সে ম্যাচুরিটিও নাই। সে একটা সামান্য শ্রমিক ছেলে, কয়েকদিন আগে তার ফ্যাক্টরিতে প্রমোশন হয়েছে এবং এই প্রমোশন নিয়ে তার ফ্যাক্টরির ভেতরেই সাংঘাতিক রকম তার প্রতি হিংসা করার লোক ছিল। দীপুচন্দ্র দাস স্মার্টফোন ব্যবহার করতেন না। সেই দীপুচন্দ্র দাসের প্রতি এরকম একটা অনাচার অবিচার করা হলো। বাটন ফোন হাতে ছিল ছেলেটার। বিবিসি একটা ইনভেস্টিগেশন আছে এবং সেই ইনভেস্টিগেশন ডেপথ আমি খেয়াল করছিলাম বিবিসি কেন এই ঘটনাটা নিয়ে কিছু লিখছে না, কিন্তু সবশেষ আমরা বিবিসির সেই ইনভেস্টিগেশন রিপোর্টটিতে বেশ কিছু তথ্য পাচ্ছি। আমি সেই চুম্বক অংশগুলো একটু আপনাদেরকে জানাতে চাই। ভালুকায় হিন্দু যুবককে পিটিয়ে পুড়িয়ে হত্যা, কি ঘটেছিল সেখানে একটা জায়গায় আসেন এবং পরে আমি র্যাবের বরাত দিয়ে একটা তথ্য বলবো। বাংলাদেশের ময়মনসিংহ জেলার ভালুকায় হিন্দু ধর্মাবলম্বী একজন পোশাক শ্রমিককে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ তুলে দলবদ্ধ হয়ে পিটিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে। তবে এ ঘটনার ধর্ম অবমাননার কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব। র্যাব জানিয়েছে কোনো প্রত্যক্ষ প্রমাণ মেলেনি। এই নিউজটির শুরুতে বিবিসি লিখেছে, এই প্রতিবেদনে কিছু বর্ণনা পাঠকের অস্বস্তির কারণ হতে পারে। দর্শক, এই মানবতা বিরোধী এই কাণ্ড আমরাও আলোচনা করতে দ্বিধা করবো, কিন্তু আমরা জানি এটা বলা দরকার, এটা নিয়ে আলোচনা হওয়া প্রয়োজন। নিহত ব্যক্তি যদি ফেসবুকে কিছু লিখতেন তাহলেও একটা বিষয় হতো। সেখানে সবাই এখন বলছেন তারা তাকে এমন কিছু বলতে নিজেরা শোনেননি, কেউ নিজে শুনেছেন বা দেখেছেন, ধর্ম অবমাননা বিষয়ে এমন কাউকে পাওয়া যায়নি। বিবিসি বাংলাকে বলেছেন ময়মনসিংহ র্যাবের কোম্পানি কমান্ডার মোহাম্মদ শামসুজ্জামান। বাইরে ঠেলে দেওয়ার পর তাকে পিটিয়ে পুড়িয়ে হত্যার ঘটনার ভিডিও বিশ্লেষণ করে দুইজনকে আটক করে তাদের জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আরও পাঁচজনকে আটক করেছে বলে জানিয়েছে র্যাব। টোটাল সাতজনকে আটক করা হয়েছে ওই ভয়ঙ্কর বর্বর ঘটনায়।
ভালুকা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম তিনি বিবিসি বাংলাকে জানিয়েছেন, এ ঘটনায় থানায় মামলা হয়েছে এবং তারাও ঘটনার সংশ্লিষ্টতার অভিযোগে তিনজনকে আটক করেছেন। তার মানে র্যাব 7 জন এবং পুলিশ 3 জন, মোট 10 জন অ্যারেস্ট হয়েছে। আমি বোধহয় একটা পত্রিকার নিউজে 12 জন দেখেছি। অবশ্যই অপরাধীদেরকে আইনের আওতায় আনতেই হবে, এটার কোনো বিকল্প নাই। এদিকে নিহত পোশাক শ্রমিককে, আরও যেটা খবরে আছে যে নিহত পোশাক শ্রমিককে পুলিশের কাছ থেকে নিয়ে মব সন্ত্রাসীরা পিটিয়ে আগুন দিয়ে মেরেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে প্রচারণা চলছে তা সম্পূর্ণ ভুয়া বলেছেন মিস্টার ইসলাম। মানে ওসি সাহেব বলছেন যে এটা মব সন্ত্রাস নয়, আমাদের জানানোই হয়েছে অনেক পরে, তাকে সরাসরি ফ্যাক্টরি থেকে তুলে নিয়ে হত্যা করা হয়েছে। মানে ঘটনা তো পরিষ্কার, বোঝার এখানে আর কিছু বাকি থাকে না। নিহত ব্যক্তির চাচাতো ভাই কার্তিক চন্দ্র দাস তিনি বলেছেন, ঘটনায় কারা জড়িত তা ভিডিওতে আছে, এলাকার মানুষ জানে আমার ভাই কেমন, তাকে মিথ্যা অভিযোগ করে খুন করা হয়েছে। কার কপালে কি আছে? যে আমি এর আগের আলোচনায় বলছিলাম যে মানুষ একটা নিরাপত্তাহীনতা, একটা আতঙ্কের পরিস্থিতির মধ্যে, কাকে কখন বলা হবে তুমি ফেসিবাদের দূষণ, তুমি ধর্ম অবমাননা করেছো, শেষ, আপনার আর রক্ষা নেই। এর পুলিশও দেরিতেই হাজির হবে, এখানে পুলিশও টাইমলি আপনি খোঁজ করে পাবেন না। এরকম একটা অভিযোগ আছে যে দীপুচন্দ্র রায় আগে পুলিশকে অভিযোগ দিয়েছেন, যদিও ওসি সাহেব বলেছেন যে না, তারা খবরই পেয়েছেন অনেক পরে। কি ঘটেছিল ভালুকায় সেটাও সামারাইজ করেছে বিবিসি বাংলা। আমি একটুখানি শুধু আপনাদেরকে জানাই। র্যাব বলছে, ডুমুরিয়া পায়োনিয়ার নিট ফ্যাক্টরিতে শ্রমিক হিসেবে কাজ করতেন জেলার তারাকান্দা থানার দীপুচন্দ্র দাস, বয়স 28 বছরের কাছাকাছি। তাকে বৃহস্পতিবার রাতে জোর করে তার ফ্যাক্টরি থেকে বের করে এনে হত্যা করা হয়েছে। অজ্ঞাতনামা উত্তেজিত জনতা ভিকটিমের বিরুদ্ধে নবী ও ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ এনে বৃহস্পতিবার রাত আনুমানিক 9টায় ফ্যাক্টরি থেকে জোরপূর্বক বের করে দাঙ্গা সৃষ্টির মাধ্যমে দেশীয় অস্ত্র দিয়ে আঘাত সহ কিল ঘুষি দিয়ে পিটিয়ে হত্যা করে। র্যাবের প্রেস ব্রিফিং। আমি জানি না এই বাংলাদেশে নুরাল পাগলা, এই দীপুর মতো আর কারো ভাগ্য সামনে নির্মম ভাগ্য অপেক্ষা করছে কিনা। শুধু এইটুকুই বলা যাবে, নুরাল পাগলার ঘটনায় কি দৃষ্টান্তমূলক বিচার বা পেছনের মাস্টার মাইন্ড যারা এই ঘটনার ব্লুপ্রিন্ট করেছিলেন তাদের কাউকে অ্যারেস্ট করা হয়েছে, গ্রেফতার?
ময়মনসিংহের দীপু চন্দ্র দাসকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
আগে নিন্দা জানিয়ে স্টেটমেন্ট জানিয়ে দিয়েছিল, কিন্তু এখন জানাতো যে এই ঘটনার মূল উৎপাটন করা হয়েছে, এরা এরা এটার সঙ্গে জড়িত, জানাচ্ছে না কেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান।